নমস্কার বন্ধুরা, বাণী রান্না বান্না চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো ওল রান্না। তো বন্ধুরা, আমি আগে একটি ওল রান্না করে দেখিয়েছি, কিন্তু এইটা পুরো ভিন্ন স্বাদের। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে একটি গোটা আছে, এখানে অর্ধেকটা ওল আছে। তো এত বড় ওল লাগবে না, তার জন্য প্রথমে আমি অর্ধেক ওলটা কেটে নেব। তো বন্ধুরা, এই ওলটা কিন্তু হাইব্রিড ওল না, এটাও কিন্তু দেশি ওলই বটে। তো বন্ধুরা, ওলটা আমি মাঝারি সাইজে পিস করবো, এটাকে সেদ্ধ হতে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ওলগুলো পিস করে নিয়েছি। এবার ওলগুলোকে ভালোভাবে ধুয়ে আমি সেদ্ধ করতে দেবো। তো বন্ধুরা, ওইদিকে গ্যাসে ওলটাকে আমি সেদ্ধ হতে দিয়েছি, আর এদিকে কিছু সবজি কেটে নেব। টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা। তো বন্ধুরা, সবজি কাটা হয়ে গেছে। ওলে দেওয়ার জন্য কিছু মশলা বেটে নেব। তো বন্ধুরা, এখানে জিরে, ধনে, মৌরি আছে, আদা, রসুন, একটু পেঁয়াজ, একটু টমেটো, শুকনো লঙ্কা, এগুলো সব পেস্ট করে নেবো। তো বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে, এদিকে ওলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ওলটাকে পাতলা পাতলা করে কেটে নেবো।
ওলগুলো কাটা হয়ে গেছে। এবারে ওলটার মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে দেবো। লবণ, হলুদ, এবারে হালকা হালকা করে হাত দিয়ে মেখে নেবো যাতে ভেঙে না যায়। তো বন্ধুরা, এদিকে উনানটা ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। আমি ওলগুলোকে ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসছে। এবার আমি ওলগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, ওলগুলোকে এইভাবে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা যেভাবে মাছ ভাজেন। দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর হয়েছে, যেন একদম মনে হচ্ছে মাছ ভাজা। দেখুন বন্ধুরা, ওলগুলো খুব সুন্দর লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে তুলে নেবো। যত ভালো করে ভাজবেন তত খেতেও ভালো লাগবে। আর ওলের যে একটি গলাতে কুটকুটিনি, সেটা একদম লাগবে না। ওই একইভাবে বাকি ওলগুলোকেও ভেজে নেবো। ওলগুলো ভাজা হয়ে গেছে, সব ওলগুলোকে তুলে নিচ্ছি। আবারও কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সামান্য পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি টমেটো কুচি দিয়ে দেবো, দুটো তেজপাতা, টমেটো কুচি। টমেটো পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেবো। একটু একটু করে জল দেবো আর মশলাটা কষতে থাকবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটু সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি আর কোনো প্যাকেটের মশলা ব্যবহার করব না, এটা খুব অল্প মশলাতেই কাজ হবে, অথচ খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, ওলটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, ঝোলটা পরিমাণে আর একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা ওলগুলোকে দিয়ে দেবো। এখানে সামান্য তেঁতুল গলায় জল নিয়েছি। তেঁতুল গলায় জলটা নেওয়ার কারণ হচ্ছে ওলটা একদম গলায় লাগবে না। তেঁতুল গলায় জলটাকে দিয়ে দিচ্ছি। ওলে দেওয়ার জন্য আমি সামান্য একটু সর্ষে বেটে নেবো, তার সাথে হালকা লবণ দিয়েছি যাতে সর্ষেটা তিতো না হয়। আমি আগেও আপনাদেরকে বলেছি। বাটা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলি, ওল রান্না করতে গেলে সর্ষে আর তেঁতুলটা আপনারা অবশ্যই দেবেন, কেন ওলের পক্ষে এটা দেওয়া খুব জরুরি, গলাতে তাহলে একবারই লাগবে না। তাই আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে ওল রান্নার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য বাণী রান্না বান্না চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ওল রান্নাটা হয়ে গেছে, আমি সামান্য ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।